হ্যালো গাইস, তোমাদেরকে আজকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব যেটা মূলত অনেকেই সেখানে কাজ করে WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করে, ঠিক আছে? তো WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করে কীভাবে কাজ করে সেটা কিন্তু অনেকেই জানো। আর মার্কেটে কিন্তু অনেক অনেক তোমার অ্যাকাউন্ট আছে, মানে এইসব সাইট আছে যে WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করে আর কি তোমরা ইনকাম করতে পারো। কিন্তু গাইস, তোমরা কি জানো যে কোন সাইটটা সবচাইতে বেস্ট? তো গাইস, আমি অনেকগুলো রিসার্চ করে অনেক কিছু দেখার পর এই সাইটটা পাইলাম। এই সাইটটা মোটামুটি অন্য সাইটগুলোর তুলনায় অনেক ভালো। এটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। অ্যান্ড গাইস, সেখানে কিন্তু একটা টিপসও আমি বইলা দিছি যাতে তোমাদের আইডি ব্যান না হয়। তো সেই বিষয়ে কিন্তু আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারো। অ্যান্ড আমি বইলা দিচ্ছি অবশ্য। সো গাইস, তোমরা কী করবে জানো, এইটা তবে এটা মানে এই ওয়েবসাইটের একটি সুবিধা আছে গাইস। সুবিধাটা হচ্ছে তোমার এখান থেকে প্রত্যেক আধা ঘন্টা পর পর অটোমেটিক কয়েন কী হবে তোমার অ্যাকাউন্টে যোগ হয়, মাত্র আধা ঘন্টা, ঠিক আছে? তো তোমরা কি করবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত তোমাদের অ্যাকাউন্ট আর কি এখানে লগ ইন করে রাখবা, মানে লিঙ্ক অ্যাকাউন্ট করে রাখবা। অ্যান্ড সন্ধ্যা বা রাত্রে তোমাদের।
তো গাইস, আমি কিন্তু অলরেডি এই সাইটটা থেকে একটা পেমেন্ট রিসিভ করছি, চলো তোমাদেরকে দেখায় দেয়। এই যে উইথড্রল ডিটেলস, তো উইথড্রল ডিটেলসে যাওয়ার পরে এই যে দেখতে পারতেছো আমি এখান থেকে 10,900 কয়েন কিন্তু নিছি। আর এই যে দেখো এটা কিন্তু ক্রেডিটও হয়েছে, 10,900 পয়েন্টও নিছি, ঠিক আছে? এই 10,900 পয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে গাইস, আমি কিন্তু নিয়ে আলাইছি। আর তোমরা কিন্তু এই সাইটটার লিঙ্ক কীভাবে পাবে, এই সাইটটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে তোমাদের সুবিধার্থে দিয়ে রাখবো। সবাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাই যাইবা, তো সেখান থেকে তোমরা টেলিগ্রামে যাওয়ার পরে এই সাইটটার লিঙ্ক কিন্তু টেলিগ্রামেও পাইবা, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকো, কারণ টেলিগ্রামে অনেক কিছু আপডেট দিয়ে থাকি সবার প্রথমে, যেগুলা ভিডিও বানায়া ইউটিউবে পোস্ট করার মতো সম্ভব হয় না, তো সব কিন্তু পোস্ট করা যায় না ভিডিও বানায়, তোমরা কিন্তু ভালো করে জানো। তো তোমরা সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাইবা। আর গাইস, লিঙ্ক তো পাইবাই, সেই লিঙ্ক দিয়ে তোমরা রেজিস্টার করে নিও, কারণ এইসব সাইটগুলোতে কেমন রেজিস্টার করা যায় তোমরা কিন্তু খুব ভালো করেই জানো, এত কিছু বুঝাইলাম না গাইস। তো এই সাইটটা খুবই ভালো অন্যান্য সাইটের তুলনায়, তাই তোমাদেরকে বারবার আমি এই সাইটটা শেয়ার করলাম। তো অন্যান্য সাইটগুলোতে কাজ করার পাশাপাশি এখানেও একটু তোমরা কাজ করে দেখো, যদি ভালো লাগে তো এখানে কাজ করবো অবশ্যই, ঠিক আছে? তো আশা করি সকলেই মাঝে একটা ভালো সাইট দেওয়ার জন্য সবাই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ঠিক আছে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং নতুন নতুন কিছু ইনফরমেশন পাওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরও একটি পরবর্তী নতুন ভিডিওতে।